বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিন্তু খুবই লাক্সারি লোন নিয়ে আসছি, মাস জমজমের খুবই আপডেট ভার্সন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যারা ঘরে বাইরে পরার জন্য রেগুলার রাফিজের জন্য চান। দেখেন ওনার প্রিন্ট আউটগুলো দেখেন, জাস্ট আমেজিং আপনারা, খুবই চমৎকার। আর আজকে কিন্তু এটা একবারে হোলসেল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দেবো। আজকে আপনারা এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনি অনলি হাজার পঞ্চাশ টাকার মধ্যে। যারা অর্ডার করতে যাচ্ছেন, আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে ঢাকা ঢাকার বাইরে থেকে যারা যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট অর্ডারটা কনফার্ম করে নেবেন। যার যে কালারটা চুজেবল হয় স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা এখন তৈরি যারা নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেন দ্রুত ইনবক্স সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার নতুন ভিডিও সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের ইয়াতে আমার ক্যাপশনে ইয়া দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজের লুকে ইয়া দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, সে কারণে আপনারা যে দেখবেন সেটাও ফলো দিয়ে রাখবেন। তাহলে দুটোটাতে কানেক্ট থাকলে আপনারা সব আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের। আসুন আমরা ফার্স্ট অফ অল কালারটা ওপেন করে দেখাই। এটা হলো আপনার রেড কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হলো গলার নেকটা নিচন থেকে নিয়ে খুবই সুন্দর এটা কাজ করা আছে। কাছে থেকে দেখিয়ে দিচ্ছি আমরা পুরো সাইড প্যাটার্নগুলো, এগুলো সম্পূর্ণ কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা ফ্রি সাইজের কাপড়, যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবেন। সুন্নতি কামিজ, যে কোনো কামিজ বানাতে পারবেন। আর এটা নিচনে লোয়ার পোর্শনের ফুলগুলো দেখেন, জাস্ট অনেক সুন্দর জল ছাপের প্রিন্ট করা আছে। কাছে থেকে দেখিয়ে দিচ্ছি আমরা। নিচনের প্যানেলের খুবই সুন্দর ইয়ে কাজ করা আছে, অসাধারণ। এটা কিন্তু যারা পারচেস করতেন ঝটপট অর্ডারটা করে ফেলবেন। এটা দেখেন লেখাই থাকবে জমজম ডিজিটাল প্রিন্টেড swiss cotton, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা রেগুলার রাম র্যামডমটি আপনারা ইউজ করতে পারবেন। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর, একটু ডিফারেন্ট প্রিন্টের মধ্যে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন, খুবই চমৎকার। সামনে পিছে নিচনের লোয়ার পোর্শনগুলো একই থাকবে, সাথে থাকবে আপনার হাতার পোর্শনটা। এটা থাকবে হাতার স্লিপটা, পুরো দেখেন ফুল হাতা থ্রি করাতে বানিয়ে নিতে পারবেন। এটা আপু আপনার দোপাট্টা ওড়নাটা দেখেন জাস্ট অনেক বড় একটা ওড়না, কামিজের ব্যাক পোর্শনটার সাথে আপনি কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর একটা ওড়না, আপনি নামাজি ওড়না আপনি পেয়ে যাচ্ছেন। পুরোটা আউটলুকটা জাস্ট অনেক সুন্দর, আমেজিং। এটা হলো প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে, রেড কালার, মিষ্টি রেড কালারের মধ্যে। তারপর আপনারা পেয়ে যাচ্ছেন পেস্ট কালারের কম্বিনেশনের মধ্যে আপনার ব্ল্যাক অ্যাশ কালার কম্বিনেশন থাকবে। পুরোটা আউটলুকটা আমেজিং, অনেক সুন্দর দেখতে কিন্তু আপনারা। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর আপনারা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো সম্পূর্ণ নিচনের লোয়ার ফুলের ডিজাইনগুলো জাস্ট বিউটিফুল একটা কালেকশন কিন্তু। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনে একই প্রিন্টই থাকবে, তিনটা কালারের তিনটা ডিজাইনে একবারে সেমই পাবেন, জাস্ট অনলাইনে তিনটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা থাকবে আপনার নিচনের প্রিন্ট আউটগুলো জাস্ট অনেক সুন্দর আপুরা। এটা থাকবে হাতা স্লিভ আপুরা, ফুল হাতা থ্রি করাতে বানিয়ে নিতে পারবেন আপনার। ওনাটা ওনাটা কিন্তু মার্শাল অনেক সুন্দর আপুরা, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন ওনাটা জাস্ট অনেক সুন্দর কিন্তু আপুরা। এই ড্রেসটা অবশ্যই যারা পারচেস করতে যাচ্ছেন ঝটপট পারচেস করে ফেলবেন কিন্তু। সাথে একটা প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। এটা থাকবে আপনার পার্পেল কালারের মধ্যে, দেখেন পার্পেল কালারের কম্বিনেশনের সাথে থাকতেছে আপনার বেবি পিঙ্ক কালারের কম্বিনেশনও থাকবে আপনারা। খুবই সুন্দর কিন্তু এই পার্পেল কালারটা। দ্রুত ইনবক্স করুন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করুন, ইনবক্স করুন। প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর দেখার মতন কিন্তু। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা। আর আজকে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে যারা ভিডিও দেখবেন একটু শেয়ার করে দিবেন, একটা লাভ রিয়েক্ট দিবেন, জানি আপনাদের কাছের আত্মীয় স্বজন ভাই বন্ধু বান্ধব সবাই জানে এই ধরনের কালেকশন যারা অনলাইনে কিনতে চাচ্ছে তাদের জন্য একটু সুবিধা করে দেবেন, লাইক ফলো শেয়ার করে অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবে। হাতের প্রিন্টটা, হাতাটা ফুল হাতা থাকবে, থ্রি কোয়ার্টার হাতা, যে যেভাবে চান বানিয়ে নিতে পারবেন। প্রতিটা ওড়নার কম্বিনেশনটা অনেক সুন্দর, প্রতিটাই পার্পল কালারের কম্বিনেশনটা দেখেন আপনারা, জাস্ট ওয়াও, অনেক সুন্দর প্রিন্টগুলো তো আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ নামাজি ওড়না, সবার জন্য আপনারা এটা পারচেস করতে পারবেন। যারা তিরিশ থেকে নিয়ে পঁয়তাল্লিশ পর্যন্ত যারা পারচেস করতে চান দ্রুত এটা পারচেস করতে পারবেন, সবার ধরনের জন্য এটা আপনারা পারচেস করতে পারেন। আপনার প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে আড়াই গজ। আজকের মতন আপনারা আমরা এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।